নমস্কার, জয় মহাকাল, গুরু হি কেবলম। আপনার ওপরে যদি কেউ কোনো কালো জাদু করে থাকে, সেখান থেকে কি করে আপনি বাঁচবেন, বা আপনার ফ্যামিলির ওপরে যদি কেউ কালো জাদু করে থাকে সেখান থেকে আপনাকে কি করে রক্ষা পাবেন, বা কোনো tantrik ক্রিয়া করেছে বা কোনো বান চালান হয়েছে, আজকে সেই উপায়টা আমি আলোচনা করব। কি করবেন? শনিবার থেকে শুরু করবেন, মঙ্গলবার পর্যন্ত টানা করবেন। শনি, রবি, সোম, মঙ্গল। চারখানা লেবু নেবেন, এক এক দিনের জন্য এক একটা লেবু নেবেন। প্রথম দিনে যে লেবুটা, তার উপরে একটু সিঁদুর লাগাবেন, লাগিয়ে একটা লাল কাপড়ের মধ্যে ওকে পেঁচিয়ে আপনার মাথার বালিশের নিচে নিয়ে ওকে শোবেন এবং পরের দিন সকালবেলা উঠবেন, উঠে ওই লেবুটাকে লাল কাপড় থেকে বের করে আপনার নিজের মাথার উপর থেকে ঠিক ঘড়ির কাঁটার বিপরীত দিক দিয়ে এবার সাতবার করে ঘোরাবেন। ঘুরিয়ে আপনার কোনো গ্যাস বা উনুন বা স্টোভের ঠিক আগুনের মধ্যে ওটাকে রাখবেন এবং দেখবেন যদি লেবু না ফেটে যায়, যদি ঠিক থাকে, তাহলে জানবেন সেটা কোনো কিছু কালো জাদু বা টোনা কিছু হয়নি। যদি লেবু ফেটে যায় জানবেন সেটা কিন্তু খুব বড় ডিস্টার্ব আসছে। এইভাবে চার দিন করবেন। যদি চার দিনই লেবু ফেটে যায় বা মিনিমাম দুদিন ফাটে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই কোনো ভালো গুরুজির সঙ্গে বা ভালো কোনো তান্ত্রিকের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর যদি দেখেন কিছু লেবু ফাটেনি, তাহলে আপনি নিশ্চয় থাকুন, তাহলে আপনার ঘরে কোনো জাদুটোনা বা ব্ল্যাক ম্যাজিক হয়নি। যদি এরকম কিছু হয়ে থাকে অবশ্যই আমাকে ফোন করে জানাবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং অবশ্যই জয় মা কমেন্ট করবেন এবং যদি আপনি জ্যোতিষ ও তন্ত্র শিখতে চান আমাকে অবশ্যই ফোন করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।